খুনির অবিলম্বে শাস্তি চাই, সেই দাবিতে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে, যাদের একটু অন্ধকার হয়ে যাবে।
প্রবৃত্তি সম্পন্ন নাগরিকগণ যে আজ এক বিশাল মৌন মিছিলে আগুন ও হাতে মোমবাতি আর নীরব চোখের জল এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তা দিতেও চাই। মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রত্যেকেরই বাড়ি, তাদের প্রত্যেকে হত্যা করা হয়েছে এবং সেই তার তথ্য লোপাট করা হয়েছে এবং তার তার জন্য আমরা তাই আজ রানাঘাটের সকল সম্পন্ন মানুষ আজ আমরা পথে।
সাথে আমাদের যে আমরা বিচার সে আততায়ী যারা ধ্বংস করলো একটা সেই অনাচারের বিরুদ্ধে রানাঘাটের সর্বস্তরের মানুষ আজ আমরা সমাজের একটা বৃহত্তম অংশ, এই সমাজ সেই জায়গাটাকে অস্বীকার করতে পারে না। কারণ রানাঘাটে আমরা যারা আমাদের ব্যবসা করি, ব্যবসায়ী বাড়ির প্রত্যেকটি স্তরের ছেলেমেয়েরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করে। আপনারা যারা মোমবাতি যাদের হাতে আছে তাই আপনারা টর্চের আলোটা জ্বালাবেন। প্রতিরোধ আন্দোলন শুরু করেছি। উপর তারা এই খুনের সাথে চক্রান্তের সাথে যুক্ত, কারণ আমাদের মনে হচ্ছে যে এই আন্দোলন আমাদের দীর্ঘ সময় টানতে হবে। এই দীর্ঘ সময় আন্দোলন টানার কারণ তদন্ত সঠিকভাবে করা যাচ্ছে না, তদন্তের রিপোর্ট ম্যানুফ্যাকচারিং করা এসব সাক্ষী সবুত দরকার, সেগুলোকে জিআরপি আরজি করে ধ্বংস করে দেওয়া হয়েছে।
নদিয়া জেলার লায়ন্স পরিবারের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে নির্মম আরজিকর কাণ্ডের
কেন করলো, কারা করলো, এটা উপরতলা জানে। তা সত্ত্বেও আজ প্রশাসনের যে এই যে নারকীয় ঘটনা প্রতিবার ঘটে চলেছে।
বাতাবরণের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাতে আপনার সমস্ত মেয়েদের সুরক্ষা আজ সর্বচিহ্নের সামনে। সঠিক বিচার ব্যবস্থার মানুষ যে মানববন্ধন রচনা করছেন, সেই মানববন্ধন চৌরঙ্গি থেকে শুরু করে জিআরপি অভিমুখে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষকে কাছে অনুরোধ, অরাজনৈতিক আপনার নিজের পাশে দাঁড়িয়ে নিজের পরিবার এবং আপামর জনসাধারণের সুরক্ষাকে নিশ্চিত করুন। ক্লাব অফ রানাঘাট, সেই সঙ্গে গোটা নদিয়া জেলার লায়ন্স পরিবারের বন্ধুরা এবং সেই সঙ্গে রানাঘাট মানুষের ভাবাবেগকে সাড়া দিয়ে যে মানব বন্ধনের বহু মানুষ সামিল হয়েছে। হাতে হাত জুড়ে থাক, সব নারীরাই থাক, সব নারীরাই সুরক্ষা পাক। লাখো কণ্ঠের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। লাখো কণ্ঠের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই ডাক দিয়ে যে মানববন্ধন, সেই মানববন্ধন ইতিমধ্যেই চৌরঙ্গীর মুখ থেকে শুরু করে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই মিছিল, এই মানববন্ধন ক্রমশ এগিয়ে চলেছে জিআরপি এবং কামারপাড়া অভিমুখে। এতদ অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন অধিকারী রানাঘাট তথা সংলগ্ন অঞ্চলের সহনাগরিকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আসুন বন্ধু, হাতে হাত জুড়ে আমাদের আগামীর ভবিষ্যতের সঠিকভাবে বেড়ে ওঠার পরিবেশ সৃষ্টিতে আমরা অঙ্গীকারবদ্ধ হই।
আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসককে নির্মমভাবে হত্যা এবং ধর্ষণের প্রতিবাদে সারা দেশ যখন উত্তাল, আমরা রানাঘাটের সকল ব্যবসায়িক সংগঠনের সদস্যবৃন্দ আমরা সামিল হয়েছি এক মৌন প্রতিবাদ মোমবাতি মিছিলে। আমরা শোকস্তব্ধ, আমরা বাকরুদ্ধ, আমাদের বুকে প্রতিবাদের আগুন, আমাদের একটাই আওয়াজ, যেন ধর্ষক এবং খুনির চরম শাস্তি হয়। সন্তানহারা পিতামাতাকে আমরা আন্তরিক সমবেদনা জানাই। আমাদের একটাই দাবি, বিচার চাই, একটাই দাবি, বিচার চাই, একটাই দাবি, আমাদের বিচার চাই। ধর্ষক এবং খুনিদের চরমতম শাস্তি হোক। আমরা রানাঘাট সংযুক্ত ব্যবসায়ী সমিতির আন্ডারে যত ব্যবসায়িক সংগঠন আছে সবাই মিলিতভাবে যে বৃহৎ সংগঠন, সমস্ত সংগঠনের যে যৌথ সংগঠন রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতি, আমরা সেই সংগঠনের পক্ষ থেকে একটা মৌন মিছিলের ডাক দিয়েছি। আমার নাম চিন্ময় চক্রবর্তী, যৌথ।
কালপ্রিটদের আড়াল করা চলবে না, কালপ্রিটদের আড়াল করা চলবে না। আরজি করের বিচার চাই। দৈনিক দেশে আশিটি ধর্ষণ সংগঠিত হচ্ছে যে ব্যবস্থায়, সেই ব্যবস্থারও বদল চাই। দৈনিক দেশে আশিটি ধর্ষণ সংগঠিত হচ্ছে যে ব্যবস্থায়, সেই ব্যবস্থারও বদল চাই। আরজি করের বিচার চাই।
আমরা যথাসাধ্য আপনাদের জন্য চেষ্টা করব। আপনারা সবাই মিলে আসবেন। ঐক্যবদ্ধ চেহারা রানাঘাটের মানুষের কাছে আমাদের একটা সংঘবদ্ধ জীবন, ঐক্যবদ্ধ জীবন। আমরা ব্যবসায়ী ঐক্যবদ্ধ, যে যে ব্যবসায়ী করি না কেন আমাদের একটাই পরিচয়, আমরা ব্যবসায়ী। আমরা গর্ব করে বলতে পারি আমরা সমাজের সবচেয়ে বড় সেবক, কারণ বিভিন্ন প্রান্তের জিনিসপত্র আপনাদের হাতে পৌঁছে দিই আমরা। তাই আপনাদের কাছে বলবো, পরিশেষে বলবো, আসুন এই মুহূর্তে আমরা যেটা ঘোষণা করেছিলাম, সবাই মিলে সারিবদ্ধভাবে একটু দাঁড়িয়ে যান। আমরা এক মিনিট নীরবতা পালন করব। সেই নীরবতাটা শুধুমাত্র এদের জন্য নয়, সারা ভারতবর্ষের দিকে দিকে প্রতিদিন প্রতিনিয়ত নারী নির্যাতন হচ্ছে, নারীদেরকে খুন করা হচ্ছে, বলাৎকার করে।